আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শিমুলতলী গাজীপুর নিয়ে। কাঁঠালের রাজধানী নামে পরিচিত এবং ভাওয়াল রাজাদের স্মৃতিধন্য গাজীপুর জেলার শিমুলতলী এলাকায় ছায়া সুনিবিড় মনোরম পরিবেশে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শিমুলতলী গাজীপুর অবস্থিত। এই ইনস্টিটিউটের পূর্ব পাশে বাংলাদেশের সমরাস্ত্র কারখানা, উত্তরে টাকশাল এবং পশ্চিমে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় অবস্থিত। কৃষি হল বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। টেকসই কৃষি ও প্রযুক্তিগত দক্ষতা জনবল তৈরি করতে, সেই চালিকা শক্তিকে সচল রাখতে এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারি ও বেসরকারি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটগুলো নিরলস ভূমিকা পালন করছে। দেশের কোটি মানুষকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে মাঠে ময়দানে যারা কৃষি সম্প্রসারণ কর্মী হিসাবে কাজ করে থাকেন, তাদের প্রতি গুরুত্বপূর্ণ অবদান রাখে এই প্রতিষ্ঠানগুলো। দেশের 18টি সরকারি এটিআইয়ের মধ্যে একটি হচ্ছে গাজীপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। গাজীপুর এটিআই প্রশিক্ষণ ও গবেষণা এক অগ্রণী প্রতিষ্ঠান। এর মোট আয়তন 29.28 একর, যা গাজীপুর জেলার সম্প্রসারণ কর্মী এবং কৃষকদের আধুনিক কৃষি প্রযুক্তি, ফসল উৎপাদন, পশুপালন, মৎস্য উৎপাদন এবং অন্যান্য কৃষি কার্যক্রমে দক্ষতা বৃদ্ধি করতে সহায়তা করে। এটি বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়াধীন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা বোর্ডের যৌথ কার্যক্রমে পরিচালিত হয়। এটিআই গাজীপুরের ইতিহাস থেকে জানা যায়, প্রতিষ্ঠানটি 1999 সালে নির্মিত হয় এবং 2000-2001 সাল থেকে যথারীতি ডিপ্লোমা কার্যক্রম শুরু হয়। এখানে 4 বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা কোর্স করানো হয়। এই 4 বছরে 8টি সেমিস্টারের প্রত্যেক শিক্ষার্থীকে কৃষির ইতিবৃত্ত থেকে শুরু করে আধুনিক কৃষির যত কার্যকলাপ আছে তা নির্দিষ্ট বইয়ের মাধ্যমে ক্লাসে পাঠদান করা হয় এবং মাঠে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। বর্তমানে 4 সেমিস্টারে মোট 8 শতাধিক শিক্ষার্থী এখানে পড়াশোনা করেন। দেশের স্বনামধন্য কৃষি বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট হওয়া বিসিএস কৃষি ক্যাডারগণ এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে থাকেন। এখান থেকে উত্তীর্ণ হওয়া সকল শিক্ষার্থীদের ডিপ্লোমা কৃষিবিদ বলা হয়। আর এই ডিপ্লোমা কৃষিবিদগণ দেশের প্রত্যন্ত অঞ্চলের মাঠে প্রান্তরে কাজ করে থাকেন। কৃষকদের পাশে থেকে কৃষিকে আরও উচ্চধাপে এগিয়ে নেওয়ার জন্য নিরলস প্রচেষ্টা করে থাকেন। সবুজে সজ্জিত এই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটটি হাজারো ডিপ্লোমা কৃষিবিদদের হৃদয়ে স্পন্দন, যেখানে মিশে আছে শিক্ষার্থীদের হৃদয় নিংড়ানো স্মৃতিকথা। বৃক্ষে শোভিত এবং পাখ পাখালিতে মুখরিত এই ক্যাম্পাস চারতলা বিশিষ্ট একাডেমিক ও প্রশাসনিক ভবন।